village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। সজনে পাতার উপকারিতা আর পুষ্টিগুণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। এই পাতা ভাজি করে খেলেও যেমন উপকারী, বা অন্যভাবেও রান্না করলে পরিবারের সবার জন্য স্বাস্থ্য সুরক্ষায় খুব ভালো কাজ করে। শুরুতেই গাছ থেকে কিছু কচি সজনে পাতা নিয়েছি। ভাজি তৈরির জন্য পাতাগুলো কচি হলেই ভাজতে সহজ হয়, খুব তাড়াতাড়ি ভাজি হয়ে যায়। পাতার নিচে অনেক সময় পোকামাকড় মাকড়সার বাসা থাকে, সেগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। পাতার নিচ দিকে খুব ভালো করে খেয়াল করে পোকাগুলো বেছে বা মাকড়সা বেছে তারপর ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। সজনে পাতা বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। আর এই রান্নাটা তৈরি করা খুবই সহজ, মাত্র চার থেকে পাঁচ মিনিটে তৈরি করেও নেওয়া যায়, উপকরণও বেশি লাগে না। এভাবে প্রত্যেকটা ডাঁটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডাঁটাসহ পাতা দিয়ে দিলে অনেক সময় ভাজতে অসুবিধা হয়, পাতাগুলো যত নরম ডাঁটা কিন্তু সেরকম নরম না, তাই সবগুলো ডাঁটা থেকে এভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। ডাঁটাগুলো ফেলে দিয়ে পাতাগুলো নিয়ে নিলাম। এবার পাতাগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর জল ঝরিয়ে রাখবো, তাহলে ভাজিটা তৈরি করতেও বেশি সময় লাগবে না। ঋতু পরিবর্তনের বিভিন্ন সময়ে সর্দি, কাশি, জ্বর সহ হাম, বসন্ত নানা ধরনের রোগ হয়। আবার অনেকের চর্মরোগেরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। সজনে পাতা রান্না করে খেলে অনেক রোগ থেকেই প্রাথমিকভাবে মুক্তি পাওয়া যায়, আর এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দুই তিনটি শুকনো মরিচ এরকম কুচি করে দিয়ে দিলাম, শুধু ঘ্রাণটা সুন্দর করার জন্য। সজনে পাতাতে বেশি উপকরণ প্রয়োজন হয় না, শুকনো মরিচ ছাড়াও ভাজতে পারেন, শুধুমাত্র লবণ হলুদ দিয়ে।
এই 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 ডাকনা এই করা। হুম।
সামান্য একটু লবণ হলুদ আর সামান্য পরিমাণে চিনিও দিয়েছি। হালকা একটা তিতকুটে ভাব থাকে এই পাতার, সামান্য চিনি দিলে ভাজিটা খেতে আরও বেশি টেস্টি হয়। যেহেতু পাতায় হালকা জল ছিল তাই আলাদা জল দেইনি, ঢেকে রেখেছিলাম দুই মিনিটের মতো। তারপর ঢাকনাটি তুলে এবার আস্তে আস্তে পাতাগুলো এভাবে উল্টে পাল্টে দিতে হবে। একটু জড়িয়ে যায় পাতাগুলো ভাজার সময়, খুন্তি দিয়ে একটু মেলে মেলে দিতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে।
এই ভাজিটা যত হালকা আঁচে ভাজা হয় ততই ভাজাটা দারুণ হবে। যারা কড়া ভাজা পছন্দ করেন একটু কড়া করে ভেজে নামাতে পারেন, আবার একটু হালকা ভেজেও নামিয়ে নিতে পারেন, যার যেমন পছন্দ। খুবই সুস্বাদু আর উপকারী একটি রান্না, অথচ তৈরি করতেও বেশি সময় লাগলো না, চার থেকে পাঁচ মিনিট সময়ই হয়ে যায়। খেতেও দুর্দান্ত। আবার ঋতু পরিবর্তনের অনেক অসুখ বিসুখই কিন্তু এই পাতাগুলো খেলে হয় না। কেমন লাগলো আজকের এই হেলদি recipe টি জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।